কমলা সুপারি না এগুলো?
জি।
কমলা সুপারি, কমলার মতো।
হ্যাঁ, কমলার মতন।
এগুলো কত করে পাউন্ড?
500 টাকা। 500 টাকা করে।
500 টাকা।
80 পিস 500 টাকা।
80 পিস 500 টাকা। এই কমলা সুপারি এটার নাম। দেখান তো একটু। দেখেন দর্শক মণ্ডলী, পুরো কমলার মতো সাইজ, দেখতেও কমলার মতো মনে হয়। কমলা সুপারি।
জি।
এক পন 500 টাকা।
এক পনে 500 টাকা। এক পিসের মনে করেন।
ভিতরে কেমন সুপারি?
ভিতরে অনেক ভালো।
ভালো না?
একদম সাদা।
সাদা না? কেটে দেখাচ্ছে সুপারিটা। দেখেন, একেবারে সাদা ধবধবা আর গোট, পুরোটা গোট। এই টেকনাফ উখিয়ার যে সুপারি, এটা বিখ্যাত, বাংলাদেশের বিখ্যাত সুপারি। এখানকার সুপারিগুলো যেমন জাতে অনেক বড় হয় এবং এগুলোর গোট অনেক বড় হয়, ভিতরে অনেক। এই সুপারিটা দেখেন ভাই, আপনারা এই প্রজাতির সুপারি দেখছেন কখনো? কত বড় সুপারি, এক একটা সুপারির সাইজ দেখেন, দেখেন। দেখেন, একটু উল্টাই দেখেন তো, এইভাবে দেখেন এই সুপারিগুলা এক একটা কত বড় সাইজ। এগুলো কত করে বিক্রি করেন?
এটা হলো 550।
একটা সুপারির সাইজ কত বড়? 550 টাকা।
জি, 550।
দেখেন, মানে আমার এক হাতের মুঠোর মধ্যে চলে আসছে, অনেক বিশাল সুপারি। যারা সুপারি চাষ করতে চান, এই টেকনাফ উখিয়া থেকে যদি সুপারিগুলা নিয়ে আপনার বীজ করেন, তাহলে আপনাদের সুপারির জাতগুলো অনেক ভালো হবে। প্রত্যেকটা সুপারির কালার এবং হচ্ছে গোট এবং এখানকার যে সুপারির কালার অনেক সুন্দর। সবাই সুপারি বিক্রি করতেছে, সুপারি মার্কেট।